অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য পরিসংখ্যানের কিছু সমস্যার সমাধান নিয়ে আসছি। দেখো, এখানে আছে প্রশ্ন, এটা একটা উপাত্ত 28, 16, 20, 24, এটা কতগুলি চলকের সমন্বয়ে যে উপাত্ত হয়, উপাত্তকে বলছে 6 শ্রেণী ব্যক্তিতে কয়টি শ্রেণীতে বিন্যস্ত করা যাবে। প্রশ্নটা হচ্ছে এরকম। এই ধরনের প্রশ্ন থাকলে তোমরা যেটা করবে, প্রথমে লিখবে এখানে এখানে লিখে সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যা এভাবে সাজাবে, কারণ এখানে কয়টি শ্রেণীতে বিন্যস্ত করা যাবে সেটার জন্য তোমাদেরকে পরিসর নির্ণয় করতে হবে আগে। সেজন্য পরিসরের সূত্রটা আমরা লিখেছি, দেখো সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ 1। তো সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 30 আর সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 12। তোমরা সূত্র বসিয়ে মান লিখতে পারো, করতে পারো, অথবা এভাবে করতে পারো, একই কথা। তো হচ্ছে 19 হচ্ছে 30 থেকে 12 গেলে 18, আর যোগ 1 19 হচ্ছে পরিসর। শ্রেণী সংখ্যার সূত্র পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যক্তি। এই যে সূত্রগুলি, যেমন পরিসরের সূত্র কয়টা, পরিসরের সূত্র কিন্তু দুইটা, একটা হচ্ছে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1, আর একটা হচ্ছে পরিসর সমান সমান শ্রেণী সংখ্যা ইন্টু শ্রেণী ব্যক্তি। শ্রেণী ব্যক্তি আর শ্রেণী সংখ্যা যদি আমরা গুণ দিই তাহলেও কিন্তু পরিসর বের হয়। শ্রেণী সংখ্যার বের করার সূত্র হচ্ছে পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যক্তি। তো শ্রেণী ব্যক্তি হচ্ছে কত, 6, আর পরিসর হচ্ছে 19। আমি অঙ্কটা আগে করে তারপরে বুঝিয়ে দিচ্ছি এই কারণে, কারণ আমি করা অবস্থায় থাকলে তখন কিন্তু ভিডিও সাইজ বড় হয়ে যায়, সেই জন্য এও করতেছি। 19কে যদি 6 দিয়ে ভাগ দাও ক্যালকুলেটরের সাহায্যে আসবে 3.17 বা 4টি। এটা আমরা সবসময় খেয়াল করবো যে দশমিকের বাম সাইডে যে সংখ্যাটা থাকে, দশমিকের বাম সাইডে যে সংখ্যাটা থাকে তার পরবর্তী সংখ্যাটা লিখে দিতে হয়। 3 থাকলে 4 দিতে হয়, 4 থাকলে 5 দিতে হয়, এভাবে। তাহলে শ্রেণী সংখ্যা ওই যে বলছে কয়টি শ্রেণীতে বিন্যস্ত করা যাবে, মূলত 4টি শ্রেণী হচ্ছে অ্যান্সার। এভাবে একটু মনোযোগ সহকারে দেখবে। এরপরে দেখো আরেকটি প্রশ্ন আছে, দেখো প্রশ্ন এখানে আবার দেখো ক 16 8 14 6 10 18, 2 ক যোগ 2 20, তারপরে 12 2 ক, এরপরে 11, উপাত্তের গড় 16 হলে কয়ের মান নির্ণয় করো। তাহলে এই ধরনের প্রশ্ন থাকলে প্রথমে যেটা করবে সেটা হচ্ছে গড়ের ক্ষেত্রে যেহেতু গড় আছে তাহলে মনে করবা যে সংখ্যাগুলি আছে তাদের যোগফল বের করতে হবে, এটা হচ্ছে প্রথম কাজ। তো আমরা দেখো লিখছি উপাত্তের সংখ্যাসমূহের যোগফল, অর্থাৎ সবগুলি যোগ করলে আসে 117। এই 16 16 আর 8 কত 24, 24-এ আর 10-এ 34, 38, 38 কত 44। এভাবে সবগুলি সংখ্যা, যেমন 44-এ আর 10-এ 54, 54 আর 10-এ 64, 64 আর 8-এ 72, 72 আর 2-এ 74, এই 2 কিন্তু যোগ হবে।
এইখানে আমরা দেখো পাইছি কত 72, এই 2 74, 74 20-এ 94, 94 2 96, 96 আর 10-এ হচ্ছে 106, 106 আর 11 117, এই 117। আর এখানে 2 ক, এখানে আছে 2 ক 4 ক, এখানে 1 ক, মোট 5 ক। এবার যোগ করলাম। এরপরে উপাত্তের মোট সংখ্যা হচ্ছে 12টি। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টি সংখ্যা। এরপরে উপাত্তের গড়, উপাত্তের গড় আমরা জানি যে মোট যে যোগফলটা বের হয় তাকে মোট সংখ্যা দিয়ে ভাগ করতে হয়, এটাই হচ্ছে উপাত্তের গড়। এটা হচ্ছে উপাত্তের সাংকেতিক গড়, এই উপাত্তের সাংকেতিক গড় হচ্ছে এটা। আর প্রশ্নের মধ্যে একটা গড় সাংখ্যিক একটা গড় দেওয়া আছে, সেটা হচ্ছে 16। তা তোমাদের কাজ হচ্ছে প্রশ্ন মতে লিখে, যেহেতু একই জিনিসের দাবিদার দুইজন, সুতরাং তাদেরকে সামনাসামনি বসাতে হবে, অর্থাৎ সাংকেতিক গড় এবং সাংখ্যিক গড় দুটাকে সামনাসামনি বসানোর পরে সমীকরণের নিয়মে প্রথমে আর গুণন করে, যেমন এখানে একটা নিচে 1 আছে, 16-র নিচে কিন্তু একটা 1 আছে, ওই একের সাথে এই 117 যোগ 5কে এটা গুণ হয়েছে। তো 117 যোগ 5কে একের সাথে গুণ হয়ে এখানে আসলো। আর 12 আর 16, 12 নিচে 16 উপরে, কোনাকুনি গুণ, এটাই হচ্ছে আর গুণন। তাহলে 12 আর 16 গুণ দিলে আসতেছে কত 192। 12 আর 16 গুণ দিলে 192, আর 117 5 কত 80। তাহলে আমরা দেখো এই 5 ক রাখলাম এখানে, যার মান বের করতে হয় নিয়ম হচ্ছে তাকে বাম পাশে রেখে দিতে হবে, রাখলাম। রাখার পরে 16 আর 12 গুণ দিলে 192, আর এই 117 এই পাশে চলে আসলো, যার কারণে সে প্লাস থেকে মাইনাস হয়ে গেছে। 5 ক, এরপরে 192 থেকে 117 গেলে থাকবে 75, বিয়োগ দিলে এটা পাবে। এরপরে 5 ক ক রাখবে, তো কর সাথে যেহেতু 5 গুণ অবস্থায় আছে সুতরাং সে ওই পাশে ডান পাশে গেলে হবে ভাগ, সেই জন্য আমরা এখানে দেখো 75কে 5 দ্বারা ভাগ করছি, তাহলে কত আসছে 5 15 75, তার কর মান হচ্ছে 15। এইভাবে দেখো আরেকটি প্রশ্ন, এখানে দেখো লেখা আছে ক, তারপরে 28 36 22 40 20 34 27 35 39 29, উপাত্তের পরিসর 37 হলে ক এর মান নির্ণয় করো। তাই এক্ষেত্রে উপাত্তের সর্বোচ্চ সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা, এগুলি সর্বোচ্চ সংখ্যাটা হচ্ছে 40, সর্বনিম্ন সংখ্যা হচ্ছে ক। আর পরিসর, এই যে সূত্র লিখবে, সর্বোচ্চ সংখ্যা মানে সর্বনিম্ন সংখ্যা যোগ 1। তো যখন যেটা বের করতে হয়, যেমন একটু আগে আমরা দেখছি যে যখন গড় থাকে, যেমন প্রশ্নের মধ্যে যখন গড় লেখা ছিল তখন আমরা কিন্তু সমষ্টির আগে বের করে তারপরে সাংকেতিক গড় বের করার চেষ্টা করছি। এখন আবার বলছে পরিসর, প্রশ্নের মধ্যে আছে, প্রশ্ন বুঝবে, প্রশ্নের মধ্যে আছে পরিসর, সুতরাং আমাদেরকে বুঝতে হবে এটা হচ্ছে সাংখ্যিক পরিসর, আমাদেরকে একটা সাংকেতিক পরিসর বের করতে হবে। এখানে যেরকম আগের অঙ্কটার মধ্যে আমরা যখন গড় দেখছিলাম তখন গড় সাংখ্যিক গড় দেওয়া ছিল, সাংখ্যিক গড় দেওয়া ছিল। তো আমরা সাংখ্যিক গড়ের আলোকে মূলত পরে কি করছি, একটা সাংকেতিক গড় আমরা বের করেছিলাম। এখানে একই অবস্থা, এখানে একটা সাংখ্যিক পরিসর দেওয়া আছে। তোমাদের কাজ হচ্ছে একটা সাংখ্যিক পরিসর বের করা। তো আমরা সাংখ্যিক পরিসর দেখো এখানে তো যেহেতু সাংখ্যিক পরিসর আছে, সুতরাং আমাদেরকে সাংকেতিক পরিসর বের করে নিতে হবে। সাংখ্যিক গড়ের আলোকে যেভাবে আমরা সাংকেতিক একটা গড় বের করেছিলাম, এখানে সাংখ্যিক পরিসরের আলোকে আমরা একটা সাংকেতিক পরিসর বের করে নিচ্ছি। সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন যোগ সূত্র কিন্তু একই। তো সর্বোচ্চ সংখ্যা কত? 40। সর্বনিম্ন সংখ্যা হচ্ছে ক যোগ 1। তো 40 আর 1 41 বিয়োগ ক। প্রশ্ন মতে 41, এখন 40 আর ক কিন্তু যোগের, এই জন্য এটা 41 হয়েছে, আর মাইনাসের ক একটাই, এই জন্য ক আলাদা রয়েছে। 41 ক, 41 বিয়োগ ক, এটা হচ্ছে সাংকেতিক পরিসর, আর সাংখ্যিক পরিসর 37, এই জন্য তাদেরকে মুখোমুখি সামনাসামনি বসালাম। এরপরে দেখো তাহলে 41 আর 37 এই পাশ থেকে এই পাশে আসলে মাইনাসের হয়ে গেল, আর ক এই পাশে গেল। আমাদের মনে রাখতে হবে যার মান বের করবা সবসময় তাকে কিন্তু প্লাসের বানাইতেই হবে। সুতরাং ক যদি এখানে থাকে, বাম সাইডেই থাকে, তাহলে তাকে মাইনাস প্লাস বানানো যাবে না, সেই জন্য তাকে ডান পাশে আনলাম, সে প্লাস হয়ে গেল। এরপরে দেখো আমরা পুরোটাকে একসাথে ঘুরিয়ে দিলাম। এই যে ক দেখো ডান পাশ থেকে বাম পাশে আসছে, 41 মাইনাস 37, এটা বাম সাইডে ছিল, এটা ডান সাইডে চলে আসছে। যদি একসাথে কোনো রাশি ঘুরে যায় তখন কিন্তু সেখানে কোনো চিহ্ন চেঞ্জ বা কোনো পরিবর্তন হয় না, যা আছে তাই থাকবে। আবার তাহলে দেখো ক ক ক জায়গায় ক আছে, 41 থেকে 37 গেলে 4, এটা হচ্ছে অ্যান্সার। এভাবে একটু মনোযোগ সহকারে দেখবে। আবার আছে দেখো গণসংখ্যা। এখানে গণসংখ্যা কাকে বলে এরকম প্রশ্ন থাকতে পারে। তো টালি চিহ্নের গাণিতিক প্রকাশকে গণসংখ্যা বলে, আমরা এভাবে দিতে পারি। আবার গণসংখ্যার সাংকেতিক চিহ্নকে টালি চিহ্ন বলে, এভাবে দেওয়া যায়। যদি টালি চিহ্ন কাকে বলে প্রশ্ন আসে। গণসংখ্যা নিবেশন সারণী কাকে বলে? শ্রেণীব্যাপ্তি অনুসারে টালি বসিয়ে প্রাপ্ত গণসংখ্যার সারণীকে গণসংখ্যা নিবেশন সারণী বলে। এটা হচ্ছে আসলে উপস্থিত বুদ্ধিমত্তার উপরে যে কোনো সংজ্ঞা লিখতে হয়। তোমরা যা জানছো যে আগেই আমরা যখন গণসংখ্যা নিবেশন সারণী বের করেছিলাম তখন প্রথমে পরিসর, এরপরে শ্রেণী সংখ্যা বের করেছিলাম, এরপরে শ্রেণী সংখ্যা অনুযায়ী ঘর করছিলাম, সেখানে আমরা টালিগুলি সংখ্যা অনুসারে বসিয়ে তারপরে টালি যতটা ছিল তত সংখ্যা ব্যবহার করেছিলাম। সেই অনুসারে আমরা কিন্তু এখানে লিখছি শ্রেণীব্যাপ্তি অনুসারে টালি বসিয়ে প্রাপ্ত গণসংখ্যার সারণীকে গণসংখ্যা নিবেশন সারণী বলে। সারণী হতে গাণিতিক গড় নির্ণয় করে, এরকম প্রশ্ন থাকতে পারে।
তোমাদের পরীক্ষায়, সেই জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি। সারণী হতে গাণিতিক গড়, এই ধরো এটা একটা প্রশ্নের মধ্যে এটা একটা সারণী দেওয়া থাকবে। তো তোমাদেরকে যেটা করতে হবে সেটা হবে যে উপাত্তের আলোকে নিম্নে সারণী তৈরি করে গাণিতিক গড় নির্ণয় করা হলো, এভাবে লিখবে। লেখার পরে এখানে ঘর কটা আছে, ঘর এখানে আছে, শ্রেণী আছে 1 2 3 4। তো যতটা শ্রেণী তার সাথে একটা বেশি করবে সবসময়। দেখো 1 2 3 4, আমরা করছি 1 1 2 3 4 5, সবসময় একটা বেশি করবে শেষে, কারণ আমাদের হিসাব আছে, হিসাবের জন্য একটা ঘর লাগবে। আর কলাম এখানে দুইটাই থাকবে, তোমরা তিনটা করে নিবে। দেন এক্স I এর জন্য একটা, এফ I এর জন্য একটা, তোমরা আবার আরেকটা করবে, সেটা হচ্ছে X I into F I, X I into F I, এরকম আরেকটা কলাম করে নিবে। এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে প্রশ্ন, এটা হচ্ছে প্রশ্ন। এখন তাহলে দেখো 5 8 40, তারপরে 10 10-এ 100, 15 20-এ 180, গুণ দিয়েছি আমরা এগুলি। গুণ দেওয়ার পরে তোমাদের কাজ হচ্ছে summation F I X I, summation F I X, অর্থাৎ এই এফ I x I যে গুণফলগুলি আমরা বের করলাম সবগুলোর আবার যোগফল করতে হবে। সবগুলো যোগ করলে 320 পাওয়া যায়। এরপরে যখন নির্ণয় গাণিতিক গড়, যে বলছে গাণিতিক গড় নির্ণয় করো, তখন লিখবে সাথে নির্ণয় গাণিতিক গড় সমান সমান 320কে ওই যে গণসংখ্যা যেটা আছে মোট গণসংখ্যা সেটা দ্বারা ভাগ করতে হবে। 320কে 30 দ্বারা ভাগ করলে আসে 10.67, এটা হবে অ্যান্সার। এরপরে দেখো আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে প্রাথমিক ও মাধ্যমিক উপাত্তের মধ্যে দুটি পার্থক্য লিখো, এরকম প্রশ্ন থাকতে পারে পরীক্ষায়। তো প্রাথমিক আর মাধ্যমিক উপাত্তের মধ্যে দুটি পার্থক্য লিখে এটা বললে প্রথমে এভাবে একটা ঘর করবে যেটার মধ্যে ক্রমিক নং থাকবে, ক্রমিক নং 1 2, প্রাথমিক উপাত্ত, মাধ্যমিক উপাত্ত। হ্যাঁ, ক্রমিক নং 1-এর মধ্যে যেমন আমরা দিয়েছি এখানে প্রাথমিক উপাত্তের মধ্যে যে উপাত্ত সরাসরি উৎস হতে সংগ্রহ করা হয় তাকে প্রাথমিক উপাত্ত বলে। আর মাধ্যমিক উপাত্ত হচ্ছে যে উপাত্ত সরাসরি উৎস হতে সংগ্রহ করা হয় না তাকে মাধ্যমিক উপাত্ত বলে। এরপরে 2 নম্বরে আমরা দিয়েছি ক্রমিক নংয়ের 2 নম্বর, প্রাথমিক উপাত্তের গ্রহণযোগ্যতা বেশি, কারণ এটা তো সরাসরি উৎস থেকে সংগ্রহ করা হয়েছে। লিখে দিবে যে প্রাথমিক উপাত্তের গ্রহণযোগ্যতা বেশি আর মাধ্যমিক উপাত্তের গ্রহণযোগ্যতা কম, কারণ এটা সরাসরি উৎস থেকে গ্রহণ করা হয় না। এটা অনেকটা ওই যে আমরা যে বলি কান কথা শোনা আর নিজে চোখে দেখা, এটা হলো নিজের চোখে দেখা, এটা হচ্ছে কান কথা শোনা। কান কথা শোনাটা হচ্ছে মাধ্যমিক উপাত্ত, যার কারণে এটা গ্রহণযোগ্যতা কম, আর এটার গ্রহণযোগ্যতা বেশি কারণ এটা নিজ চোখে দেখা। এই এরপরে 2 নম্বরে আরেকটা বলছে যে কোনো উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করার ধাপসমূহ লিখো। যে কোনো উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করার ধাপসমূহ লিখো। তাহলে এখানে 1 নম্বরে পরিসর নির্ণয় করা, এটা লাগবে। তারপরে শ্রেণী সংখ্যা নির্ণয় করা, শ্রেণী ব্যক্তি অনুসারে শ্রেণী তৈরি করা, টালি চিহ্ন দ্বারা গণসংখ্যা নির্ণয়, এই হচ্ছে মূলত গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার ধাপসমূহ। এই চারটা ধাপ অবশ্যই মেনটেন করতে হয় গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার জন্য। আশা করি সবাই ভালোভাবে দেখবে। তোমরা যেখানে বুঝতে পারবে না সেটা যেই জায়গাটাই বারবার ভিডিও টেনে টেনে দেখবে। অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে চ্যানেলটিকে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে।